আজকের বানিয়ে এনেছি সবার প্রিয় ইলিশ মাছ ভাপা। এখানে দেখুন নিয়ে নিয়েছি ছ পিস ইলিশ মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পাঁচ থেকে ছটা কাজু বাদাম, অল্প সামান্য একটু লবণ আর দু চামচ জল। এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে এটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। এবারে গুঁড়ো মশলায় দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। পেস্টের সাথে গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে প্রথমে ম্যারিনেট করে নেব। এখানে দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে একটা টিফিন বক্সের মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে তুলে দিচ্ছি। পরপর খুব ভালো করে সাজিয়ে নিয়েছি প্রথমে। তারপরে দেখুন এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে একদমই দলা না পাকিয়ে থাকে। এটা অবশ্যই কিন্তু ভালো করে করে নিতে হবে। এবারে টিফিন বক্সের মধ্যে পুরোটাকে ঢেলে দিলাম। ব্যাস, এবারে ওপর থেকে ছড়িয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষের তেল। এবারে টিফিন বক্সে ঢাকনাটাকে বন্ধ করে নিয়ে কড়াইতে দেখুন জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে টিফিন বক্সটাকে বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ মিনিট ভাপিয়ে নিয়েছি। তিরিশ মিনিট বাদে ঢাকা খুলে দেখাচ্ছে দেখুন কি দারুণ হয়েছে না ইলিশ মাছ ভাপা, আর কত সহজে হয়ে গেছে বাড়ির মাত্র সামান্য উপকরণ দিয়ে। তাই বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে কিন্তু এই ইলিশ ভাপা খেতে দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।